আমরা একটা অসুস্থ দেশে বাস করতেছি। একজন প্রবাসী যদি এখন দেশে যেতে চায়, সে হাজারবার চিন্তা করে, রাতের বেলা যদি যেতে হয়, রাতের বেলার গাড়িটা যে কোনো সময় লুটপাট হতে পারে। আমাদের দেশটা কতটা অসুস্থ হয়ে গেছে জানেন? আর আমাদের দেশের ভিতরে এখন বর্তমানে এমন একটা অবস্থা, বাংলাদেশের আইনটা কাজ করবে হচ্ছে যে কি ইংলিশানের মতো, কিন্তু আমাদের দেশের আইন কাজ করে নাফা এক্সট্রার মতো, নাফার মতো। তাহলে দেশের উন্নতটা হবে কোথায়? যে দেশটার ভিতরে এখন একজন মানুষ নিরাপদ নাই প্রতিটা মুহূর্ত। একজন প্রবাসী যদি দেশে যেতে হয়, না জানি প্রবাসী হাজারবার চিন্তা করে আমার গাড়িটা লুট করে নিয়ে যাবে। একজন প্রবাসী তার 4 বছর, 5 বছর, 3 বছরের স্বপ্ন একটা লাগেজে সুটকেটে করে দেশের মানুষের জন্য নিয়ে যায়, তার প্রিয়জনের জন্য। কিন্তু ওই জিনিসগুলো যদি লুটপাট হয়ে যায়, ওই প্রবাসীটা বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলে। কারণ তার ওইখানে শুধু শখের জিনিস না, তার একটা স্বপ্ন যায় তার প্রিয় মানুষগুলোর জন্য, যে প্রিয় দেশে গিয়ে তার প্রিয় মানুষগুলোকে কিছুটা একটা উপহার দিব। এটাই হচ্ছে যে কি একজন প্রবাসী 4-5 বছর বিদেশ করার পরে তার সার্থক, তার খুশিটা, আনন্দটা এটার ভিতরে। কিন্তু এখন এই যে আমার পাশের একজন ব্যক্তি গত পরশুদিন বাড়ির যাবে, বাড়ির যাওয়ার আগে সে বলতেছে আমি এখন বাড়িতে যাবো কিভাবে রাতের বেলা, রাতের যদি আমি এয়ারপোর্টে নামিও আমি এয়ারপোর্টে বসে থাকবো, দিনের বেলা ছাড়া আমি বাড়িতে যাব না। বলতেছে যে কি আমাদের ওইদিকে যেতে হলে রাতের যদি আমি যাই, রাত্রে আমার গাড়িটা যে কোনো সময় লুটপাট হতে পারে। প্রতিটা মুহূর্ত এখন বাংলাদেশে গাড়িগুলা লুটপাট হচ্ছে। যারা প্রবাস থেকে বাড়িতে যাচ্ছেন, প্রবাসীরা বাড়ি যাওয়ার সময় গাড়িগুলা লুটপাট হচ্ছেন, বাসের ভিতরে ধর্ষণ হচ্ছেন। কিভাবে সম্ভব একটা বাসের, চলন্ত বাসের ভিতরে এতগুলা মানুষ দুইটা নারীকে ধর্ষণ করে? তাহলে আমাদের এই দেশটা কি রোগে আক্রান্ত হয়ে গেছে বলুন তো? দেশটা এতটা পরিমাণ ডেঞ্জার ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে, এখন কোনো এখানের অ্যান্টিভাইরাস নাই। এখন প্রতিটা মুহূর্ত ভ্যাকসিনের প্রয়োজন, আর ভ্যাকসিন হিসাবে ইংলিশানের প্রয়োজন। বাংলাদেশে যদি আইনটা ইংলিশানের মতো কাজ করে, যে সরকারে আসুক না কেন, সরকার সরকারের গতিতে চলবে, কিন্তু আইনটা তো কাজ করবে ইংলিশানের মতো। কিন্তু আমাদের দেশের আইন কাজ করতেছে না, যার কারণে এখন কোথাও মার বা কখন কি করতেছে যা বলাই মুশকিল হয়ে পড়তেছে। প্রতি ঘন্টায় একরকম হচ্ছে, প্রতি 2 ঘন্টা পর পর একটা জায়গায় কখন কি হচ্ছে মানে বলাটাই মুশকিল। আপনার 1 ঘন্টা আপনার নিরাপদ নাই। আপনি যে 1 ঘন্টা পরে আপনার কি হবে, আপনি একটা জায়গায় যাচ্ছেন, ওইখানে কি হতে পারে তার নিরাপত্তা নাই। দেশের ভিতরে এমন একটা পরিস্থিতি শুরু হয়ে গেছে গত 5ই আগস্টের পর থেকে। এখন তো যাক, প্রথম অবস্থায় সবাই ভালো চাইছে বা প্রথমে আন্দোলন গেছে, অনেক কিছু গেছে, খালাস। এখন তো দেশটা শিথিল হওয়ার কথা, কিন্তু দেশের ভিতরে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষ প্রতিটা মুহূর্তে আতঙ্কের কাজ করতেছে। এখন কোনো মানুষ, একজন মানুষ স্বস্তিতে নাই, যে নিরাপত্তা নাই। এই দেখুন, আমরা ওমানে থাকি, ওমানে প্রতিটা মুহূর্ত আপনি যদি বলেন যে এখন আপনি 50,000 রিয়াল রাস্তা নিয়ে এমনি হাঁটি হাঁটি চলবেন, দেখিয়ে দেখিয়ে আপনি চলতে পারবেন। কিন্তু আমার দেশের ভিতরে এখন আপনি একটা ভালো মোবাইল চালাতে আপনার হাজারবার চিন্তা করতে হবে, কারণ আমাদের দেশের ভিতরে এখন রোগে ভরে গেছে, যে রোগের চিকিৎসা হচ্ছে না। এই রোগের চিকিৎসা যদি না হয়, তাহলে এ দেশের মানুষ, আমাদের দেশের মানুষ স্বস্তিতে থাকতে পারবে না। আমাদের দেশে বর্তমানে প্রতিটা মুহূর্ত গাড়ি বা রাস্তায় বা বলেন বা বাড়ি বলেন, সব জায়গায় লুটপাটে ভরে বসতেছে। এখন এই রোগগুলোর চিকিৎসা করতে হবে। দেশের যেই সরকার থাকুক না কেন, সরকারের প্রতি আহ্বান, দেশটা অন্ততপক্ষে নিরাপত্তা দিতে হবে, আইনকে কাজ করতে হবে, আইনের গতিতে কাজ করতে হবে, না হলে এই দেশ থেকে রোগ তাড়ানো যাবে না। যে অবস্থাটা তৈরি হয়ে গেছে, সরকারকে আরো কঠোর হতে হবে। সরকার যদি কঠোর না হয়, তাহলে কোনো মানুষের নিরাপত্তা পাবে না, প্রতিটা মানুষ আতঙ্কে বাঁচতে হবে।